সাঈদ ইবনেুল মুসাইয়্যাব বলেন আমরা নবীজির বিবি আম্মাজাল উম্মে সালামার কাছে ছিলাম তখন আমরা মাহদীর ব্যাপারে আলোচনা করলাম মাহদির ব্যাপারে আলোচনা করার পর আম্মাজাল উম্মে সালামা বললেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মাহদিউ মিন ওয়ালিদি ফাতেমা নবীজির বিবি বলেন আমি নবীকে বলতে শুনেছি মাহদি ফাতেমার বংশধর হবে কার ফাতেমা নবীর বংশের নবীজির বংশে فاطمه ফাতেমার বংশ থেকে হাসান হবে এই হাসান থেকে হবে মাহদি সুবহানাল্লাহ এভাবে আর কি নবী FAT বললেন যে فاطمهর বংশধর মানে নবীজির থেকে ফাতেমা فاطمه থেকে হাসান আর হাসানের বংশ থেকে হবে ইমাম মাহদি হাসানের বংশ থেকে যা আসবে দলিল আবু দাউদ শরীফের 4292 নম্বর হাদিস 4292 এই হাদিসের মধ্যে আছে নজর আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আন ইলা ইবনেহি হাসান হযরত আলী তার সন্তান হাসানের দিকে তাকাইলেন হজরত আলী তার সন্তান হাসানের দিকে তাকাইলেন তাকায় বললেন আমার এই সন্তান হাসান সে জান্নাতের যুবকদের সর্দার হবে যেমনটি নবীজি বলেছেন যে হাসান হবে জান্নাতের যুবকদের সর্দার আর কি

তালে একটু খুলে পেয়ে গেলাম আর কি আবু দাউদ শরীফের 4282 নম্বর হাদিসে রাসূল বলেন ইউ ওয়াতাও ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি মাহদির নাম হবে আমার নামে মাহদির আব্বার নাম হবে আমার আব্বার নামে নবীজির আব্বার নাম কি আব্দুল্লাহ মাহদির আব্বার নাম হবে আব্দুল্লাহ এর মনে করেন আমার আব্বার নাম হাবিব আর আমি যদি কই মাহদি হইল না তো কিভাবে হইল তাহলে মাহদি যিনি হবেন তার আব্বার নাম হবে আবদুল্লাহ মাহদি যিনি হবেন তার নাম হবে মুহাম্মদ মাহদি যিনি হবেন তার কপাল হবে চওড়া মাহদি যিনি হবেন তার নাকটা হবে উঁচু মাহদি যিনি হবেন তাকে এক রাতে আল্লাহ খেলাফতের যোগ্য বানাবেন মাহদি যিনি হবেন তিনি হজরত হাসানের বংশের হবেন হজরত ফাতেমার বংশ হবেন মোহাম্মদ সাল্লা সাল্লামের বংশের হবেন মাহদির ব্যাপারে মোটামুটি ধারণাগুলো আমাদের মনে থাকবে না ইনশাল্লাহ